ব্রাজিলের রিও ডি জেনেরিওতে হয়ে গেল লাতিন আমেরিকার সবচেয়ে বড় সমরাস্ত্র প্রদর্শনী, যেখানে অংশ নেয় আঠাশটি দেশের চারশোরও বেশি অস্ত্র তৈরির প্রতিষ্ঠান। কেনাবেচা হয় অত্যাধুনিক সব মেশিনগান, ড্রোন ও ক্ষেপণাস্ত্র সহ বিভিন্ন যুদ্ধ সরঞ্জাম।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই। হুম।
এ যেন অস্ত্র বেচাকেনার হাট। ভারী মেশিনগান থেকে শুরু করে স্নাইপার রাইফেল সবকিছুই নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন বিভিন্ন দেশের সামরিক বাহিনীর সদস্যরা। প্রদর্শিত হচ্ছে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, ট্যাঙ্ক ও অত্যাধুনিক সব ড্রোন। ব্রাজিলের রিও ডি জেনেরিওতে অনুষ্ঠিত হয়েছে অঞ্চলটির সবচেয়ে বড় সমরাস্ত্র প্রদর্শনী, যাতে অংশ নেয় brazil, ইরান, তুরস্ক ও ভারতসহ মোট আঠাশটি দেশের চারশোরও বেশি অস্ত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান। প্রতিরক্ষার জন্য তৈরি নিজ দেশের সেরা সব সমরাস্ত্র প্রদর্শনীর পাশাপাশি চলে দর কষাকষিও।
Do mundo inteiro, África, Ásia, Europa, Estados Unidos, Norte América, América Latina como um todo, Europa.
এখানে আফ্রিকা, Europe, Asia ও যুক্তরাষ্ট্র সহ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিধি দল অংশ নিয়েছে। আমরা তাদের স্বাগত জানাই।
É, e essas delegações, elas trazem demandas que muitas vezes nós, como brasileiros, temos tecnologia.
brazil একটি নিরপেক্ষ দেশ, তাই সহজেই তাদের চাহিদা মতো পণ্য সরবরাহ করতে পারি।
প্রদর্শনী জুড়ে হাঁটতে দেখা গিয়েছে যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত রোবট কুকুর, ছিল নাইট ভিশন ক্যামেরা সংযুক্ত হেলমেট সহ অত্যাধুনিক আরও অনেক সামরিক সরঞ্জাম।
Neutralidade conhecida.
আমরা শান্তির পক্ষে, তবু ভবিষ্যতের যে কোনো পরিস্থিতির জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে।
Agora, tem que estar preparado para o pior. Esperamos o melhor, nos preparamos para o pior.
বাহিনীগুলোকে চালিয়ে যেতে হবে তাদের সমরাস্ত্র আধুনিক করার কাজ, যাতে সার্বভৌমত্ব রক্ষায় তা কাজে দেয়।
Então, as forças têm que continuar o seu trabalho de modernização e estarem bem equipadas.
Latin America aerospace and defence বা সংক্ষেপে ল্যাড নামে পরিচিত এ সমরাস্ত্র মেলা শুধুই একটি প্রদর্শনী নয়, বরং এটিকে আন্তর্জাতিক নিরাপত্তা ও প্রযুক্তি উদ্ভাবনের অন্যতম মঞ্চ হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। Pranpratim Kundu, Jamuna news.